হলো পাতাগুলো না একটু পোকায় খেয়ে গেছে না, হালকা হালকা। ঠিক আছে।
অনেক হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my Rebati blog channel. বন্ধুরা, আমি তো বাপের বাড়ি এসেছি, আপনারা জানেন, এক মাসের জন্য। তো যাই হোক, রান্নার যে রিলস, ছোট ছোট রিলসগুলো বানাতে পারছি না, তো আজকে চেষ্টা করছি একটা রিলস বানানোর। তো আমাদের এই বৌমা, তো বৌমা এই যে সর্ষে পাতা তুলেছে এই যে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই মাঠের থেকে শাক তুলে রান্না করলে কতটা টেস্টি হতে পারে। তো আজকে বৌমা এই শাক তুলেছে। এই যে আমার বৌদি রসুন পরিষ্কার করছে এই শাকে দেওয়ার জন্য।
কি শাক?
আবার
এই যে পুকুরের হেলান শাক,
ও পুকুরের হেলঞ্চা শাক তুলে নিয়ে এসছে, আর ওই যে লতিও তুলে নিয়ে এসছে, এই যে একেবারে টাটকা টাটকা।
এই যে পুকুরের লতি, কি সুন্দর টাটকা টাটকা।
তো যতটা পারি ততটা আপনাদের দেখাবো, আর এই পাতা বাটা তো আপনাদের অবশ্যই দেখাবো আজকে। তো ঠিক আছে বন্ধুরা, এখন এই শাক পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে নিয়ে যখন রান্না করবে তখন আপনাদের দেখানো হবে।
এই যে আমাদের সর্ষের তেল গরম হয়ে গেছে। এখন এই যে গোটা জিরে আর গোটা শুকনো ঝাল দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব।
আজকে সর্ষে পাতা বাটা আমার বৌমা করছে, তো আজকে আমি কিছু বলবো না, যা বলার আমার বৌমা বলবে।
এই যে এই এতে আছে রসুন
রসুন, কাঁচা লঙ্কা, টমেটো।
আর টমেটো,
আচ্ছা,
এতে দিয়ে দেবো পাথর চাটা মাছ।
পাথর চাটা মাছ, কটা মাছ দিলাম?
চারটে।
চারটে মাছ দিয়ে দিয়েছে। হালকা করে একটু ভেজে নেবে, তাই তো?
হুম হুম হালকা একটু
সর্ষে শাক
শাকটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, ঢাকাটা দিয়ে দিলাম। এই দুটো তোমার
5-6 মিনিট মতো ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবে। ভাজা ভাজা হয়ে গেছে না বৌমা?
হুম
তো এটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছে।
তো এখন বৌমা ভেজে দিয়েছে আর আমার বৌদি বাটবে।
কনের পাতা কনে চলে গেল, আবার পাতা কনে চলে গেছে। আর আজকে একটা বড় হয়ে গেছে।
হ্যাঁ আসছি। তো এখানে বাটাবাটি হচ্ছে শাক। তো আমাকে একটু ডাকছে, আমি আসছি বৌদি, তুমি বাটতে লাগো। হ্যাঁ
মাছ কটা ভাজা হবে।
আচ্ছা। তো ওইদিকে বৌমা আবার মাছ ভাজছে হেলাঞ্চা শাক দিয়ে, আর এই বেগুন কেটে রেখেছে, এই বেগুন দিয়ে একটা ঝোল বানাবে। আর এদিকে আমার বৌদি এই যে সর্ষে শাক বাটা করছে। তো বাটাটা হোক ভালো করে, তারপরে আবার দেখাচ্ছি।
খতম হয়ে গেল, কি করে হয়েছে? না, বাটা হয়ে গেল কমপ্লিট।
এবার তোলো।
সর্ষের শাক হয়ে গেল।
গরম গরম ভাতে খেতে কি সুন্দর লাগবে।
তাই
লাই পাতা বাটা দিয়ে
সর্ষে পাতা, ওই সর্ষে লাই একই ব্যাপার।
গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে।
অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন ঠিক এইভাবে, যেভাবে আমার বৌমা বেটেছে। তো বন্ধুরা, আপনারা সবাই দেখলেন কিভাবে আমার বৌমা সর্ষে শাক বাটা করলো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।